সর্বোচ্চ আদালতের নির্দেশে অবশেষে দাগি প্রার্থীদের তালিকা প্রকাশ করল এসএসসি। শনিবার রাতে বহু টালবাহানার পর সেই তালিকা প্রকাশ করা হয়। তালিকায় প্রথমে মোট 1804 জন দাগি প্রার্থীদের নাম প্রকাশ করে এসএসসি। পরবর্তীতে আরো দুজনের নাম প্রকাশ করা হয়, ফলে দাগি প্রার্থীদের সংখ্যা বেড়ে দাঁড়ায় 1806 জনে। ইতিমধ্যে স্কুল সার্ভিস কমিশনের ওয়েবসাইটে আপলোডও করা হয়েছে সেই তালিকা। তালিকা প্রকাশ করতেই দেখা যায় সেখানে নাম রয়েছে শাসক ঘনিষ্ঠ বহু প্রার্থীর নাম। তাদের মধ্যে অন্যতম রাজপুর সোনারপুরের 18 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর কুহেলি ঘোষ। তিনি চৌহাটি হাই স্কুলে ইতিহাসের শিক্ষিকা হিসেবে কর্মরত ছিলেন। শনিবার রাতে এসএসসির অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের তালিকা প্রকাশ করতেই সেখানে নিজের নাম দেখে রীতিমতন ক্ষোভ প্রকাশ করেন সোনারপুরের 18 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর কুহেলি ঘোষ। তিনি বলেন, নিজের যোগ্যতায় স্বচ্ছভাবে চাকরি পেয়েছেন, কেন তার নাম দাগি প্রার্থীদের তালিকায় রয়েছেন তার কাছে পরিষ্কার নয়। তাই এসএসসির তালিকা নিয়ে নতুন করে মামলা করার হুঁশিয়ারি দিয়েছেন তিনি।
কারণ 2022 সাল থেকে এই কর্মকাণ্ড চলছে। 2022 সালে যখন প্রথম আমার নামটা আসে ডিসেম্বর মাসে, তখন আপনারাও news করেছিলেন এবং আমি 2022-এর ডিসেম্বরের পরেই 2023-এর 2 জানুয়ারি হাইকোর্টে প্রথম কেস করি এবং কেস করার সাথে সাথে আমি কিন্তু আমার কেসের যে ব্রিফ করা হয়েছিল, আমার যিনি অ্যাডভোকেট ছিলেন শঙ্কর প্রসাদ দলপতি, আমার ব্রিফ চাইলে আপনারা দেখতেই পারেন, সেখানে পরিষ্কার উল্লেখ ছিল যে আমি প্রথমত আমি প্রাইমারি টিচার ছিলাম, আমি প্রাইমারিতে রেজিগনেশন দিয়ে আমি নতুন চাকরি 9-10-এ জয়েন করেছিলাম। আর দ্বিতীয়ত যেহেতু সিবিআই লিস্টে নাম ছিল, আমি কিন্তু সিবিআইকে চ্যালেঞ্জ করেছিলাম যে আমি আমার নিজের যোগ্যতায় চাকরি পেয়েছি, সেখানে আমি কোনো দুর্নীতি করেছি কিনা বা কারোর কোনো টাকার বিনিময়ে চাকরি পেয়েছি কিনা সেটা আমাকে প্রমাণ করে দিক। আজ পর্যন্ত অনেককেই আমি জানি আমাদের মতো ক্যান্ডিডেট যারা ছিল সিবিআই ডেকেছে, ডেকে তাদের ইন্টারোগেশন করা হয়েছে, আমাকে করা হয়নি এবং কেন করা হয়নি আমি জানি না। আমি প্রথম দিন থেকেই ইডি সিবিআই যে কোনো তদন্তকারী সংস্থার সঙ্গে বসতে রাজি ছিলাম, কারণ আমি জানি আমি পরীক্ষা দিয়েছি, আমার প্রথম লিস্টে নাম ছিল এবং সেই অনুযায়ী ইন্টারভিউ হয়েছে, আমি চাকরি পেয়েছি। তারপর কেন আমার নামে অভিযোগটা এলো, সেই অভিযোগটা কিন্তু প্রমাণ করে দেওয়ার দায়িত্ব যে তদন্তকারী সংস্থা আমাকে টেন্টেড করে দিয়েছে আজকে, তাহলে তাকে কিন্তু প্রমাণ করে দেওয়ার কথা। 3 বছর ধরে তারা এখনো পর্যন্ত আমাকে এখনো জানায়নি যে কেন আমাকে এই টেন্টেড তালিকায় ফেলা হলো।